চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। কালকে রাত্রিবেলা তোমাদের দেখালাম না যে তারা মাকে মালা পরিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলে বাইরে বেরিয়ে তারা মায়ের ছবিটা দেখে মনটা যেন জুড়িয়ে গেল। মালাটা এত সুন্দর ফুটেছে, যেমন সুন্দর বড় মায়ের মালা ফুটেছে তেমন সুন্দর তারা মায়ের মালা ফুটেছে। সকালবেলা মায়ের এত সুন্দর অপরূপ রূপ দর্শন করে মন একেবারে ফুরফুরে। বসিয়ে দিয়েছিলাম আমার আর নীলাদ্রির জন্য চা। আজকে রবিবার, নীলাদ্রি একটু লেট করে বেরোয়, মোহরকে একেবারে আঁকার ক্লাসে দিয়ে তারপরে নীলাদ্রি বেরিয়ে যায়। আর আজকে যেহেতু সকালটা খুব সুন্দর করে শুরু হয়েছে, রান্নাগুলো আমি যে এত সুন্দর করে করব আমি নিজেও ভাবতে পারিনি। মা এই প্রথম মনে হয় আমার রান্নার এত প্রশংসা করলো। সবার প্রথমে বানাচ্ছিলাম হচ্ছে গিয়ে তোমার এখানে চুনো মাছের চচ্চড়ি। তোমাদের মনে আছে কস্তুরি থেকে একবার চুনো মাছের চচ্চড়ি খেয়েছিলাম, আমি বলেছিলাম যে বাড়িতে বানাবো, আজ সেই রকমভাবেই বানাচ্ছিলাম। কড়াতে রিফাইন তেল দিয়ে চুনো মাছগুলোকে এত কড়কড়ে করে ভেজে নিতে হবে যাতে তেল ঝাল মশলা যাই পড়ুক না কেন চুনো মাছ যেন মানে তেনিয়ে না যায়। তারপরে কড়ার মধ্যে ওই মাছ ভাজার তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ আর কালো জিরেটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা ভেঙে, আর ওর মধ্যে দিয়েছিলাম একটুখানি টমেটো। এরপর সমস্ত কটাকে ভালো মতো ভেজে 5-7 কোয়া মতো রসুন একটুখানি মানে একটু একটুখানি থেতো করে, সাঁড়াশিতে থেতো করে দিয়ে দিয়েছিলাম। আমি জাস্ট এটা ছোকলাটা ছাড়িয়ে থেতো করে দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন পেঁয়াজ আর রসুনের গন্ধটা সুন্দর ভাজা ভাজা বেরিয়েছিল, তারপরে ওর মধ্যে অ্যাড করেছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো। বাস এই মশলা দিয়েই কিন্তু আমি করেছিলাম চুনো মাছের চচ্চড়িটা। এত সুন্দর খেতে হয়েছিল চুনো মাছের চচ্চড়িটা যে কি বলবো। নর্মালি আমরা চুনো মাছ করলে পেঁয়াজ রসুন বাটা দিয়ে করি, কখনো বা সর্ষে পোস্ত বাটা দিয়ে করি, কিন্তু আজকে একদম নর্মাল সিম্পলভাবে করেছিলাম, তাতেই টেস্টটা এত খুলেছিল না। তবে একটা জিনিসের একটু অভাব হয়ে গেছিলো, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিলে মনে হয় আরেকটু ভালো জমতো। যাই হোক, এরপরে মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো মতো এই মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। নুন মিষ্টি দিয়েছিলাম, জল প্রায় দিইনি বললেই চলে। এটাকে চুনো মাছের চচ্চড়ি, ভাজা ভাজা চচ্চড়ি বলা যায়। এই দেখো একদম একটুখানি জল দিয়েছি যাতে কোনো রকম ভাজা মশলার গন্ধ না বেরোয়, জাস্ট একটুখানি। আর 2-4 মিনিটের মধ্যেই জলটা শুকিয়ে যাবে। এটা হতে হতে চলো আজকে কাতলা মাছের একদম অনুষ্ঠান বাড়ির মতো কালিয়া বানাই। বড় বড় এই পিসগুলো না বড় বড় ছিল, আমি ভাবলাম এত বড় বড় না করে ছোট ছোট করে এই রান্নাটা করি। আর এই পিসটা ছিল বড়, যদিও মাকে এই পিসটা দিতে আমি ভিডিওর সময় ভুলে গেছি। এখানে মশলা করেছি দেখো, আদা, পেঁয়াজ, রসুন, এখানে রয়েছে টক দই, অল্প একটুখানি সর্ষের তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
এটাকে এবার ভালো মতো ফাটিয়ে নেব। আর এই মশলা দিয়েই কিন্তু আমি পুরো তোমার কালিয়াটা করবো। আর এখানে আছে চাল মগজ আর একটু কাজু বাটা। কড়ার মধ্যে মাছ ভাজার তেলে একটুখানি জিরে আর একটু গোটা গরম মশলা মানে ফোড়ন দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু আমি একদম হালকা করে ভেজেছি, মানে একদম কড়কড়ে করে ভাজিনি। তারপরে এর মধ্যে আদা পেঁয়াজ রসুন যে বাটাটা ছিল, ওই আদা পেঁয়াজ রসুন বাটাটা একটুখানি ফোড়নের সাথে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দুখানা ছোটো সাইজের টমেটো। এরপর টমেটো আর ওই মশলাটা আবার একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম হচ্ছে গিয়ে কাজু আর পোস্ত বাটাটা, এই কাজু আর চালমগজ বাটাটা। আমার না কাজু চালমগজ বাটাটার মধ্যে জলের পরিমাণ একটু বেশি হয়ে গেছিলো, তাই ব্যাপারটা ঠিক হয়নি, যদিও আমি কষিয়ে ওটাকে ঠিক বানিয়ে দেবো। এই দুটো মশলাকে আবার ভালো মতো কষানোর পরে দিয়ে দিলাম ওর মধ্যে হচ্ছে গিয়ে তোমার ওই যে টক দইয়ের সাথে যে জিরের গুঁড়ো ধনের গুঁড়োর পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এইটা দিয়ে যখন ভালো মতো কষানো হবে না, গোটা বাড়িময় মনে হবে অনুষ্ঠান বাড়ির দই কাতলা বা কাতলা কালিয়া রান্না হচ্ছে। এটা ভালো মতো নাড়িয়েছি যতক্ষণ না এটার হলুদ কালারটা হালকা লালচে মানে কালো কালার এসছে। এই দেখো কি সুন্দর তেল ছেড়েছে আর কালারটা কি দারুণ চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে ওই মিক্সি বাটা আর দইয়ের ওই মিক্সির যে বাটির জলটা, দইয়ের জলটা এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার যখন ওটা শুকিয়ে গেল, তারপরে এর মধ্যে যতটুকুনি ঝোলের পরিমাণ লাগবে সেই পরিমাণ জল দিলাম। দেখেছো কি দারুণ কালারটা এসছে, আর সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। মা তো, আমার তো আজকের মেনু অন্য ছিল, আমি একটুখানি পরে ট্রাই করেছিলাম, অসাধারণ লাগছিল। এরপরে এর মধ্যে মাছগুলো অ্যাড করে দিলাম। আর এটার মধ্যে তোমরা চাইলে নামানোর আগে একটু ধনে পাতাও দিতে পারো। তো এই মাছগুলো অ্যাড করে একটুখানির জন্য, মানে মোটামুটি 10-12 মিনিটের জন্য রেখে দিলেই কিন্তু মাছের একদম কাতলা কালিয়া রেডি হয়ে যাবে। এটা একদম ঘরোয়া উপায় আমি বানাই, বাকি কে কী দেয় আমি জানি না। তো মা বাড়ি আসার পরে মাকে বললাম, মা একটু ধনে পাতা নিয়ে আসো। মা একটু ধনে পাতা নিয়ে এসেছিলো, ধনে পাতা দিলাম, হয়ে গেল আমার কাতলা কালিয়া।
আচ্ছা, মা আজকে মাংস নিয়ে এসছে। এই মাংসটা দেখে আমি কনফিউজড হয়ে গেছিলাম এটা মুরগির মাংস না খাসির মাংস। পরে এই পোর্শনটা দেখে বুঝলাম যে এটা খাসির মাংস। মাংসটা দেখো, খাসির মাংস নর্মালি একটু লাল লাল হয়, আর এই মাংসটা দেখো কেমন মুরগির মাংসের মতো সাদা সাদা। আমার মনে হচ্ছে মাংসটা ফ্রেশ নয়। আমার এখনও কনফিউশন হচ্ছে এটা কী মাংস। চলো, এটা আজকে আমার আর মায়ের দুজনেরই ভিডিও আছে, তো এটা এখন রান্না করব। আচ্ছা, ওটার আগে এখানে করব হচ্ছে গিয়ে তোমার আমুদে মাছের চচ্চড়ি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছে, এটাকে ভাজতে দেব।
তারপরে করেছিলাম হচ্ছে গিয়ে আমুদে মাছের ঝাল। এখানে আমুদে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে তোমার বেগুন ভেজে নিয়েছিলাম। আমুদে মাছ ভাজাটা দেখাতে আমি ভুলে গেছি। বেগুনটাকেও একটু কড়কড়ে করে ভেজে নিয়েছিলাম। এই দেখো আমুদে মাছটা ভাজা হয়ে গেছে। বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলোকে এরকমভাবে কেটে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। এই রান্নাটাও আজকে আমি একদম প্রথমবার করলাম, মানে ট্রাই করেছিলাম অন্যের রেসিপি দেখে, যেটা বেশ ভালো হয়েছিল। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে একটুখানি ভালো মতো মজিয়ে নিয়েছিলাম। মজিয়ে নেওয়ার পরে যখন এই রকম হয়ে গিয়েছিল দেখতে পুরো, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা। এটা আমি মানে অনেককে দেখেছি এই জিরে ধনের গুঁড়োর সাথে পোস্ত সর্ষে বাটার কম্বিনেশানটা করতে, কিন্তু আমি এরকম প্রথমবার ট্রাই করলাম। তারপরে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। আসলে আমার এটা একটুখানি মানে পাতলা টাইপের সর্ষে বাটার ঝোলই করার ইচ্ছে ছিল। তারপরে আলুটা অ্যাড করে দিলাম, বেগুনটা একটু পরে অ্যাড করছি। আলুটা অ্যাড করার পরে এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। এই মাছটাও কিন্তু একদম কড়কড়ে করে ভেজেছি। দিয়ে একটুখানি যখন মানে ওটাতে একটুখানি যখন ফোটন ধরবে, তারপরে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম হচ্ছে গিয়ে বেগুনটা। ব্যাস রেডি হয়ে গিয়েছিল। তারপরে এখানে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার মাটন কষা। আজকে আমার জন্য পোলাও হবে। আর এখানেই দেখো ঝোলটা কি সুন্দর রেডি হয়ে গেছে। মাটন কষা তো আগে বহুবার দেখিয়েছি, এই দুটো ইউনিক রেসিপি ছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। মাটন কষার রেসিপি আর আলাদা করে দেখালাম না। আজকেও মাটন কষাটা ভালো হয়েছিল, তবে আমার মনে হয় নুনটা একটু বেশি পড়ে গিয়েছিল। মাঝে মাঝে হয়ে যায় না এক দুটো রান্নায়, মায়ের রান্নাগুলো আজকে আমি ফাটিয়ে দিয়েছি, আর আমার মাটন কষাটাতে একটু নুনটা বেশি হয়ে গেছে। এই দেখো নুন দিয়ে দিয়েছি মোটামুটি, নুন বলছি মাটন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো মতো কষানোর পালা। আর আমি দেখেইছি যে তোমাদের যখন আমার তাড়াহুড়ো থাকে আমি এতে আলু টালু অ্যাড করি না, আমি নর্মালি করতে থাকি। আর যখন মানে প্রেশারে দেওয়ার আগে এর মধ্যে আলুটা অ্যাড করে দিই, দিয়ে তারপরে প্রেশারে দিয়ে দিই। আজকে আবার একটু গরম জল করে দিয়েছিলাম মাটনে, ওটাও আমি দিই না। লাস্ট রান্না করছিলাম আমার, সেটা হচ্ছে গিয়ে চিংড়ি ভাপে। এটার মধ্যে দিয়েছিলাম সাদা কালো সর্ষে আর একটু তিল বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে চিংড়ি মাছগুলো ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম। আর ওর উপর দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। দিয়ে এবার এটাকে ওই টিফিন কারিটাই কড়ার মধ্যে একটুখানি জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটাও খেতে খুব ভালো হয়েছিল, মাই বলেছে। চলো রান্নাগুলো দেখাই।
দেখিয়ে দিই ফাইনালি কি কি রান্না হলো। এখানে হচ্ছে গরম গরম ভাত, এটা হচ্ছে সেই চুনো মাছের চচ্চড়ি, এটা হচ্ছে গিয়ে তোমার আমুদি মাছের বেগুন আলু দিয়ে ঝাল, এটা হচ্ছে গিয়ে কাতলা মাছের কালিয়া, আর এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ভাপা, এটা পরে দেখাবো। আর আমার মেনুতে এখানে আছে হচ্ছে গিয়ে তোমার পোলাও, একদম ঝরঝরে পোলাও। অনেক দিন বাদে আজকে পোলাও বানাতে বললাম মাকে। আর এই হচ্ছে গিয়ে তোমার আমার কম্বিনেশান, এটা পোলাও আর মাটনের লাল লাল ঝোল, পাতলা ঝোল, মাটন কষা যাই বলো। তো এই হচ্ছে গিয়ে আজকের টোটাল মেনু।
এখন কটা বাজে দেখো, এখন বাজে প্রায় 3টে। এখন মা ভিডিও করছে, এখানে মায়ের ভিডিও হচ্ছে। আর চারিদিকে কোনো বালতি ঠালতি নেই, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এখানে মা ভিডিও করছে। আর এখানে মোহরকে খেতে দিয়েছি, মোহর এই খেয়ে আধ ঘন্টা রেস্ট করেই যাবে ক্যারাটে ক্লাসে। দেখো এখানে কাজু টাজু কিচ্ছু খায় না, তো পোলাও আগে খেত না, আজকে দেখি নিজে থেকেই বলছে যে দাও মা আমাকে একটু পোলাও, আমি খাবো। তো খেয়েছে, আমি এমনিও একটু কমই দিয়েছিলাম, যেহেতু এখনই গিয়ে আবার লম্ফ জম্প শুরু করবে। তো আজকে প্রথমবার ও পোলাও খেলো, আগে খেত না। যাই হোক দেখো।
চা বসিয়েছি, আজকে চা পাতাটা বেশি পড়ে গেছে আমার চায়ে, দেখো চারিদিক দিয়ে কীরকম কালো হয়ে গেছে। এটা ছেঁকলে ঠিক হবে। আমি কি একটা চিন্তা করতে করতে না চা পাতাটা বেশি দিয়ে দিয়েছি, চলো ছেঁকে নিই।
চা খাচ্ছি। মোহর এ মাইরম হয় কেন, মোহর এখনও আসেনি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আমার না এখন এই কদিন ধরে দেখছি, মানে দিনের বেলা যদি আমি এসি চালাই না, এসিটা অফ করার পরে আমার না হঠাৎ করে মাথাটা না এই জায়গাটুকুনি ধরে যাচ্ছে, কন্টিনিউয়াসলি ব্যথা করে যাচ্ছে এই জায়গাটা, বুঝতে পারছি না। আর একটা কথা, এই চেনটা না আমি বার করে রাখি না, আমাকে একজন কমেন্ট করে, এই চেনটা আমার ঢোকানোর অপশান নেই, আমি যদি এইভাবেও ঢুকিয়ে রাখি তাহলেও দেখতে পাওয়া যায়। আর কি বলবো, চেনটা বানানোর পর এই যবে থেকে ইউটিউব করা শুরু করেছি তবে থেকে এই চেনটা পরা শুরু করেছি, নইলে এই চেনটা বানানোর পর থেকে মুথুট ফাইন্যান্সেই পড়েছিল। তো সেই কারণে এখন যখন পারছি সেই কারণে পরে নিচ্ছি, এর থেকে বেশি কিছু আর বলতে চাইছি না। যাই হোক, আর একটা কথা বলে দিই, আজকের দিনটা আমার কাছে খুব আনন্দের দিন, কারণ জানো তো এই কথাগুলো আমার সকালবেলাই বলা উচিত ছিল, তবে এত কাজের প্রেশার ছিল আর বলতেই পারিনি তোমাদেরকে। আজকে আমি জানি আজকের দিনের প্রায় আজকালকার জেনারেশনের প্রায় 60-70% প্রেমানন্দ মহারাজজিকে চেনেন এবং সকলেই তার ভক্ত। তোমরা কি জানো আজকে গুরুদেবজির জন্মদিন? তো কাল আমি রাত্রিবেলা নীলাদ্রিকে বলছিলাম, কালকের রাত্রে যারা বৃন্দাবনে ছিল তাদের মানে কি বলবো, তারা যে কতটা লাকি ওই কালকের দিনে মহারাজজিকে সামনে থেকে দেখতে পেয়েছে। আজকে 30শে মার্চ, আজকে আরও একটা ভালো দিন। আজকে থেকে চৈত্র নবরাত্রি শুরু হলো, যদিও যেহেতু আমরা নবরাত্রি পালন করি না তাই অনেকেই জানে না। এমা এটা কী হয়ে যাচ্ছে দেখো। তারপরে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আজকে আমাদের যেমন বাঙালিদের নববর্ষ হয় তোমার এপ্রিলের 14th of April, আজকে কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী আজকে কিন্তু হিন্দু ক্যালেন্ডারের 2082 সাল পড়লো। আজকে হচ্ছে কি হিন্দুদের হ্যাপি নিউ ইয়ার। কজন জানো বলো তো তোমরা? এটা আমাকে কমেন্ট করে জানি। আমি জানি আজকাল মানুষ এইসব জিনিস নিয়ে খুব বেশি চর্চা করে এবং জানে, যেটা লাস্ট 12-14 বছর আগেও ছিল না, বাট মানুষ এখন এইসব বিষয় নিয়ে অনেক বেশি কনসাস। তো যাই হোক, মানে ভালো লাগে এইসব জিনিস দেখতে হয়তো।
তো এখন আজকে তো রবিবার, নীলাদ্রি চলে আসবে একটু পরে, কালকে তো ছুটি, আর মেয়েও চলে আসবে। যে বেরোবো কালকে, মেয়ের আন্টি আজকে পড়াতে এসেছিল, এতগুলো হোম টাস্ক দিয়ে গেছে। আমি তো শুনে অবাক হয়ে গেছি, মোহনের নাকি এপ্রিলের শেষ থেকে পরীক্ষা শুরু হবে। আমার মাথায় হাত পড়ে গেছে, আমি কি যাই হোক আর কি বলবো। চলো দেখি যদি মেয়ের হোম টাস্কটা করাতে পারি, কারণ আজকে সারাদিনেও এক ফোঁটাও রেস্ট পাইনি। তো দেখা যাক কি হয়, চলো ভিডিওটা দেখতে থাকো।
মেয়েকে পড়িয়ে উঠলাম, আমার এত মাথার যন্ত্রণা করছে যে এখন একটুখানি আমি কফি খেতে বসবো। আর ভেবেছিলাম যে একটুখানি বাজার কলকাতায় যাব, আমাদের এই ঘোলাতে একটা বাজার কলকাতার নতুন আউটলেট ওপেন হয়েছে, কিন্তু পড়িয়ে উঠতে উঠতেই 9টা বেজে গেল, আর যাওয়া সম্ভব হলো না, কি আর করা যাবে। তো এখন একটুখানি কফি খাবো। আর কালকেও মোহরের ছুটি, এখন একটু খুঁজে খুঁজে যদি কোনো সিনেমা পাই চালিয়ে দেখবো। রাত্রিবেলা রান্না বান্না নেই, কারণ দিনের বেলার অনেক রান্না আছে, আর আমিও তো আজকে ভিডিও করেছি, তো সেই কারণে সেরকম খাওয়া নেই, ওরা খাবে, যা ভাত আছে ওদের হয়ে যাবে। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দুধ নিয়ে আসলাম, দুধ ছিল না, দুধ নিয়ে এসেছি, গরম করছি এখানে। আর এখানে কফি চিনি দিয়ে দিয়েছি একটু, চিনি ছাড়া আবার কফি খেতে আমার ভালো লাগে না, দুধ দিয়ে একটু কড়া করেই খাবো। প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। যে রেডি হয়ে গেছে আমার কফি, গন্ধ শুকেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। চলো এটাকে খাই এখন।